তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটু লাইভে আসলাম, ঠিক আছে? তো চেষ্টা করব রেগুলারই লাইভে আসার। সবাই একটু লাইভটাকে জয়েন করো, ঠিক আছে? আজকে ফার্স্ট টাইম লাইভ করছি, তো সবাই একটু লাইভে জয়েন করো প্লিজ। সবাই একটু লাইভটাকে জয়েন করো। হ্যাঁ, আমি একটু কাজের চাপের জন্য আর কি ভিডিও রেগুলার আপলোড দিতে মানে আপলোড দিতে পারলাম না, একটু কাজের খুব চাপ ছিল তো। বাট চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, ঠিক আছে? তো সবাই একটু লাইভটাকে প্লিজ লাইভটাকে একটু জয়েন করো সবাই। এক মিনিট হয়ে গেল, একজনও কেউ লাইভে জয়েন করলো না। প্লিজ একটু সবাই লাইভে একটু জয়েন করো। হ্যাঁ, তো ফ্রেন্ডস লাইভে আসলাম, মোটামুটি দু মিনিট হয়ে গেছে। তো তোমরা একটু সবাই প্লিজ লাইভটাকে জয়েন করো। আজকে ফার্স্ট টাইম লাইভে লাইভে আসলাম। এর আগে একটা লাইভ করেছিলাম, বাট ওই ভিডিওটা আমি মানে সব কিছু ঠিকঠাক করতে পারিনি বলে ওটা তুলে নিয়েছিলাম। বাট রেগুলার এবার থেকে ভিডিও আপলোড হবে, সমস্যা নেই। আর রাত্রে দশটা থেকে এগারোটার মধ্যে এই টাইমটায় লাইভ করব। তো যারা যারা লাইভে জয়েন করছো, কারো যদি কোনো কোশ্চেন থাকে জিজ্ঞাসা করতে পারো, যেটা আমি জানি অবশ্যই বলবো। আর স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও।
আর আমার ভিডিও দেখে যদি কারোর ভালো লেগে থাকে একটু চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও। তো সবাই একটু কমেন্ট করো, হ্যাঁ। তোমাদের সাথে অনেকদিন পরে একটু আসলাম, একটু কথা বলবো বলে, তো কমেন্ট করো দেখি। লাইভে কতজন জয়েন করেছে? ষোলো জন লাইভে আছে, বাট কেউ কোনো কমেন্ট করছে না। আর কমেন্টটা করলে প্লিজ একটু বাংলায় করার চেষ্টা করো, কেন যেটা সত্যি সেটাই বলাই ভালো, বাট আমি ইংলিশে একটু দুর্বল আছি, কমেন্টটা করলে একটু বাংলায় করলে সুবিধা হয়। তো লাইভে যে কজন আছো এর মধ্যে কে কে মানে জিম করো, মানে জিমে যাচ্ছ আর কি, নাকি অনেকে যাবে বলে ভাবছো, তো একটু কমেন্ট করে প্লিজ জানিও, হ্যাঁ। Thank you Suchana রয় তোমাকে কমেন্ট করার জন্য। তো সবাই একটু কমেন্ট করো প্লিজ, হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবে। জি আমি সূচনা, আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কোথা থেকে দেখছো একটু আমাকে অবশ্যই বলো, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও কোথা থেকে তোমরা দেখছো আমার ভিডিওটা, ঠিক আছে? তো আমি এই কদিন একটু খুব কাজের চাপের মধ্যে আছি, ওই জন্য আর কি ভিডিওটা রেগুলার আপলোড করতে পারছি না, কম বেশি কম বেশি করে হচ্ছে আর কি। আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। সূচনা, তোমার যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করতে পারো, হ্যাঁ। কিছু জানার থাকলে যদি আমি সেটা জেনে থাকি, এরকম কিছু কোশ্চেন যদি করে থাকো, আমি অবশ্যই যদি জেনে থাকি অবশ্যই রিপ্লাই দেবো, সমস্যা নেই। তো লাইভে তো মোটামুটি পাঁচজন আছো, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও প্লিজ। আচ্ছা, তুমি বাংলাদেশ থেকে দেখছো, thank you, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর তোমরা পরবর্তী মানে ভিডিও কেমন চাও, তোমাদের কেমন কন্টেন্ট পছন্দ হয়, মানে কেমন বিষয়ে ভিডিও বানাবো আমি, মানে কেমন তোমাদের ভিডিও চাই, উপহার কি, কেমন কন্টেন্ট বানালে তোমরা খুশি হবে, সেই বিষয়ে আমাকে কিছু বললে একটু ভালো হয়। অবশ্যই তোমরা একটু কমেন্ট করো, হ্যাঁ।
জি সূচনা, এটা তো আমি প্রথম নাম শুনছি, বাট আমি না কে তিনি, তো আমি তো জানি না, বলতে পারবো না এটা। সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো। আচ্ছা সূচনা রয়, আচ্ছা সূচনা রয়, বাট তোমাকে বলছি, তুমি কি মানে জিম করো নাকি এমনি আমাকে এমনি ফলো করে রেখেছো? এমনি আমার কন্টেন্ট ভালো লাগে কি না বলতে পারবো না, কিন্তু আমাকে ফলো করে রেখেছো নিশ্চয়ই। বাট তুমি কি জিম করো? জিম প্রতি কোনো তোমার ধারণা আছে? এটা একটু কমেন্ট করে জানাও। আর জিম করে থাকলে কতদিন ধরে করছো একটু কমেন্ট করো। হ্যাঁ, সবাই একটু লাইভটাকে প্লিজ জয়েন করো। যারা যারা নতুন নতুন লাইভে জয়েন করছো একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। আজকে লাইক টার্গেট রাখছি বিশটা, ঠিক আছে? কুড়িটা মতো লাইক করে দিলেই যথেষ্ট। তো যারা নতুন নতুন আসছো একটু সবাই কমেন্ট করো। জি না, আমি হিন্দু না, আমি মুসলিম। আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আমি হিন্দু না, আমি মুসলিম, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো প্লিজ।
সূচনা রয়, তুমি কি হিন্দু? সূচনা রয়, তুমি কি হিন্দু?
জি, আমার বাসা হচ্ছে গেলে তোমার কলকাতা, ঠিক আছে? তো বাসা তো বললে তো নাম চিনতে পারবে না, যাই হোক, যা আমার ছিলে থানা হচ্ছে গেলে দেগঙ্গা থানা, ঠিক আছে? আমরা আমাদের হচ্ছে গেলে থানাটা হচ্ছে গেলে দেগঙ্গা। তোমরা তো এরকম নাম শুনেছো কি না জানি না, বাট থানা হচ্ছে গেলে দেগঙ্গা, ঠিক আছে? আমরা কলকাতাতেই থাকি আর কি, কলকাতার মধ্যে আর কি। লাইভটাকে সবাই একটু প্লিজ জয়েন করো। সবাইকে বলছি একটু লাইভটাকে প্লিজ জয়েন করো। যারা নতুন নতুন জয়েন করছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও কোথা থেকে ভিডিওটা দেখছো, আর একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা করে দিও, ঠিক আছে? তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, প্রশ্ন মানে কোশ্চেন আছে কিছু, তো অবশ্যই করবে, কমেন্ট করো, ঠিক আছে? আমি যদি সেরকম কিছু জানি অবশ্যই তোমাদেরকে বলবো। দেখো, জিম জিনিসটা এমনই একটা জিনিস, সেটা ছিল মাইন্ডসেটের ওপরে সব সম্পূর্ণ মেনটেন করে, ঠিক আছে? মাইন্ডসেট ভালো হলে তুমি প্রচুর আগে যেতে পারবে আর কি।
জিমটা পুরো মাইন্ডসেটের উপরে তোমার ডিপেন্ড, মানে ডিপেন্ড করে আর কি। তো তোমার মাইন্ডসেট কেমন, তুমি যদি মাইন্ডসেট ভালো হয় অবশ্যই তুমি ভালো কিছু লাইফে করতে পারবে। বাইরের খাবার না খেয়ে বাড়ির খাবার খেয়ে অবশ্যই ভালো থাকো, ঠিক আছে? বাইরের জিনিস এখন সব জিনিসেই ভেজাল কম বেশি, তো যতটা বেঁচে চলা যায় আর কি। মানে যারা যারা নতুন লাইভে জয়েন করছো একটু প্লিজ কমেন্ট করো কোথা থেকে ভিডিওটা দেখছো। হ্যাঁ, আমি তো টার্গেটে গেছিলাম কুড়িটা লাইক হবে, কিন্তু কেউ তো লাইভে জয়েনই করছে, জয়েন আসছে লাইভে আবার চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। মাত্র একটা লাইক পড়েছে, তো একটা লাইভে কি হবে? লাইভটাকে একটু প্লিজ জয়েন করো সবাই। সবাই একটু লাইভে জয়েন করো। হ্যাঁ, লাইভে যারা জয়েন করছো একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও, আর কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, বাট তোমরা তো লাইভে আসছো না, আসছো তো কেউ কোনো কমেন্ট করছো না, অবশ্যই কমেন্ট করো। তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, ঠিক আছে?
আজকে লাইক টার্গেট রেখেছিলাম কুড়িটা, কিন্তু একটা মাত্র লাইক হয়েছে। তো জানি না পুরো হবে কিনা, বাট বেশিক্ষণ তো লাইভ করবো না, কুড়ি মিনিট মতো আছি লাইভে। সবাই একটু লাইভে জয়েন করো প্লিজ। তোমাদের জন্য লাইভে আসলাম, বাট তোমরা তো কেউ লাইভে জয়েনও করছো না। লাইভটা কি আজকে এখানেই শেষ করে দিব? তো সবাইকে এটা বলতে চাই, যারা নতুন নতুন জিম করছো, ঠিক আছে, খাওয়াটা ঠিক রাখো, খাওয়া ঘুমটা ঠিক রাখো। কেননা খাওয়া আর ঘুমটা এমনই একটা জিনিস, এই দুটো না হলে তোমার বডি জীবনেও হবে না, ঠিক আছে? মানে করো একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট তোমার হচ্ছে খাওয়াটা রাখতে হবে, ঠিক আছে? কুড়ি পার্সেন্ট ঘুম, ঠিক আছে? এই দুটো রাখলে আর ওয়ার্কআউট তো মানে তুমি এক্সারসাইজ, একটা এক্সারসাইজটা মেন না, মেন হচ্ছে গেলে তোমার হচ্ছে গেলে খাওয়া, ঠিক আছে? এক্সারসাইজ করে মেন যদি তুমি খাওয়া না দিতে পারো না, তোমার বডি কোনোদিন গ্রো করবে না, ঠিক আছে? তো খাওয়া আর ঘুমটা তুমি মেনটেন করলে তুমি যা এক্সারসাইজ করছো, বাড়িতে করো জিমে করো, অবশ্যই তোমার গ্রো করবে। বাট খাওয়া আর ঘুমটা কিন্তু তোমার কন্ট্রোলে রাখতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা, আজকের লাইভটা এখানেই শেষ করছি, ঠিক আছে? তো কাল থেকে ডেলি লাইভ করব, সবাই লাইভে একটু জয়েন করবে, ঠিক আছে? দশটা থেকে এগারোটা অবধি করে লাইভ করব, এক ঘন্টা করে লাইভ। তো সবাই ওইখানে আশা করি সবাই জয়েন করবে। আর মানে কারোর যদি কোনো কোশ্চেন থাকে জিজ্ঞাসা করতে পারো। কালকের থেকে ডেলি লাইভ হবে দশটা থেকে এগারোটা অবধি। এর মধ্যে তোমরা যার যেটা প্রশ্ন আছে আমার যদি জানা থাকে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কেননা আমরা আমি জিম বিষয়ে তো কথা বলছি, ঠিক আছে? তো যারা জিম করো তাদের জন্যই এই লাইভটাই বেটার হবে আর কি।
তো আজকের লাইভ এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে সামনে কোনো ভিডিও, ঠিক আছে? টাটা।